আজকে মনে হচ্ছে স্পোর্টস, এই সব বাচ্চারা যাচ্ছে লাইন দিয়ে স্পোর্টসের জন্য। বাজারে গেছিলাম, ওই কুচো চিংড়িগুলো এনেছিলাম, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এর মধ্যে যেটা দেব, অল্প একটু পেঁয়াজ কুচি, জন্য কাঁচা লঙ্কা কুচি, তোমরা পেস্ট করেও দিতে পারো। এর সঙ্গে সামান্য একটুখানি রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে মাখবো, মেখে সামান্য চাল গুঁড়ো দেবো, এর সঙ্গে মেশাবো। চাল গুঁড়ো বা বেসন যারা যেটা খাও সেটা মিশিয়ে নেবে। নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য চাল গুঁড়ো, যে যেটা প্রেফার করে। মাখা এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে একটু টেস্টটা আর একটু ভালো আসবে, সেই কারণে ধনে পাতা দিয়ে এটাকে আর একটু মেখে নিলে। বসিয়ে দিয়েছি কড়া, তেল গরম হয়ে গেছে। এই যে এরকম করে একটা একটা করে এই যে এভাবে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার পাল্টি দিয়েও উল্টে, মানে একদিক হয়ে গেলে আরেক দিকে পাল্টি দিয়ে দেবে।